কবিতা মুখ। কবি ধ্রুব বাগচী। বরং মাতাল হও, ক্রীতদাস হয়ে যেও না। প্রবাদ শুয়ে আছে মাদুরের গায়ে, বিষাদমগ্ন পাখিটি জানান দেয় তারও বেঁচে থাকা বুননের মাঝে। ক্লান্ত ভিখিরির মতো এক ফালি পথের খোঁজে আমি নিজেই চরাচর এখন। কে যে কাকে নিরন্তর তাড়া করে চলে কেউ জানে না। বাঘ কি মানুষকে, নাকি মানুষ মানুষকে? শাসকের মুখ, বাঘের মুখ আর মানুষের মুখ এক হয়ে যায়। শুধু মুখ বদলে যায় শাসকের, চোখ, দাঁত আর থাবা বদলায় না। যেভাবে প্রতিটি ভালোবাসা বিচ্ছেদের মুখ হয়ে যন্ত্রণা দেয়।